দর্শক, কিছু যাত্রা আপনাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নেয় না, কিছু যাত্রা আপনাকে নিয়ে যায় দুটি ভিন্ন পৃথিবীর সীমান্তে। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি সিরাজগঞ্জের শাহজাদপুরে, কিন্তু আমরা শহরের কংক্রিটের জঙ্গল ছেড়ে প্রবেশ করব এক নীল রাজ্যে। আমার আজকের যাত্রা শাহজাদপুর বাজার থেকে রাউতারার পথে। দর্শক, এই দেখুন সেই জাদুকরী রূপান্তর। বর্ষার পানিতে শাহজাদপুরের এই অংশে যেন বদলে গেছে। যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। মনে হচ্ছে যেন আমরা কোনো মাটির রাস্তায় নেই, বরং এক নীল সমুদ্রের কাছাকাছি চলে এসেছি। এটাই আমাদের চলনবিলের এই অঞ্চলের মন ভুলানো রূপ। তবে এই সৌন্দর্যের সাথেই মিশে আছে এখানকার মানুষের জীবন সংগ্রামের গল্প। দেখুন, রাস্তার দুই পাশে সারি সারি গরুর গোবর শুকানো হচ্ছে। এটাই গ্রাম বাংলার আসল চিত্র। এটাই এখানকার মানুষের আত্মনির্ভরশীলতার প্রতীক। এই গোবরই তাদের জ্বালানি, তাদের বেঁচে থাকার রসদ। আর এই গোবরের উৎস হলো শাহজাদপুরের অর্থনীতির মূল চালিকা শক্তি, হাজার হাজার গরুর খামার। এই অঞ্চলকে যে বাংলাদেশের দুগ্ধ নগরী বলা হয়, তার পিছনের কারিগরেরা হলেন এই খামারিরা। এই পানির রাজ্যে থেকেও তারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের জন্য দুধ এবং মাংসের যোগান দিয়ে যাচ্ছেন। এখানকার প্রতিটি খামারই এক একটি পরিবারের স্বপ্ন আর বেঁচে থাকার গল্প। এই পানির রাজ্যে মানুষের জীবন কীভাবে চলে দেখুন। এখানকার প্রতিটি বাড়ি যেন এক একটি দ্বীপপাড়ের রাজ্য। এখানে রিক্সা বা সিএনজি নয়, এই অঞ্চলের প্রধান বাহন হলো নৌকা। প্রায় প্রতিটি বাড়িতেই একসময় নৌকা দেখা যেত। প্রত্যেক বাড়ির ঘাটেই বাঁধা থাকতো তাদের নিজস্ব নৌকা যোগাযোগের জন্য। বর্ষার এই কয়েকটা মাস এই নৌকাগুলোই তাদের স্কুল, কলেজ, বাজার, হাসপাতাল এবং বেঁচে থাকার একমাত্র অবলম্বন ছিল। আর এই নৌকাই তাদের উৎসবেরও প্রধান কারণ। তখন তার নাম হয় নৌকা বাইচ। এই অঞ্চলের মানুষের কাছে নৌকা বাইচ শুধু একটি খেলা নয়, এটি তাদের রক্তে মিশে থাকা এক উৎসব, তাদের অলিম্পিক বা তাদের বিশ্বকাপ। এই দিগন্ত বিস্তৃত প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে দেখুন আধুনিকতার এক দারুণ প্রতিচ্ছবি। বিলের মাঝখান দিয়ে চলে গেছে শত শত বিদ্যুতের পোল, যেন পানির বুক চিরে জেগে ওঠা আধুনিকতার বাতিঘর। এ দৃশ্যই বলে দেয় প্রকৃতিকে আপন করে নিয়েও শাহজাদপুরের মানুষ এগিয়ে চলেছে উন্নতির পথে। শাহজাদপুরের এই রূপ সৌন্দর্য সংগ্রাম অগ্রগতির এক অসাধারণ মেলবন্ধন। শাহজাদপুরের বর্ষার এই রূপ দেখে আপনি কি গর্বিত নন? কমেন্ট দিয়ে আপনার ভালোবাসা জানান। ভিডিওটি শেয়ার করে পুরো বাংলাদেশকে জানিয়ে দিন আমাদের শাহজাদপুরের এই অবিশ্বাস্য সৌন্দর্য আর হার্ডওয়ার্কিং মানুষগুলোর গল্প। চলুন আমাদের এই ভালোবাসার গল্প আমরাই সবার কাছে পৌঁছে দিই।